দেড় সহস্রাধিক শহীদের ত্যাগের দায় নিয়ে ঘোষণা হতে যাচ্ছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে ঘোষণা হতে যাচ্ছে এই দল। সতেরো বছরের দীর্ঘ স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা পাই নতুন বাংলাদেশ। কোটা আন্দোলন থেকে সূচনা হয়ে শেখ হাসিনার পতনের এক দফা দাবি অর্জনে শহীদ হন পনেরোশোরও বেশি বাংলাদেশি বীর। এই শহীদের তালিকায় আছেন চার বছর বয়সী ছোট্ট আহাদ থেকে শুরু করে শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সহ সকল শ্রেণী পেশার মানুষ। বিশ হাজারেরও বেশি মানুষ আহত হয় জুলাই গণ অভ্যুত্থানে। বত্রিশ দিনের রক্তক্ষয়ী বিপ্লবের ম্যান্ডেট নিয়ে জনতার নেতার আসনে বসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদে প্রবীণদের পাশাপাশি ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতৃত্ব নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। শোনা যাচ্ছে তাদের নেতৃত্বেই গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল বিপ্লবের রক্ষা কবচ। বিপ্লবের রক্ষা কবচ। এইখানে এসে প্রশ্ন দাঁড়ায়, কারা হবে এই দলের প্রধান নেতৃত্ব? কি নাম হবে দলের? কোন অঙ্গীকার নিয়ে এগিয়ে যাবে ছাত্র জনতার এই দল? এবং বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় টিকে থাকার লড়াইয়ে কতটুকু সক্ষম তারা? বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আজ পর্যন্ত কোনো দলই জনতার দল হয়ে উঠতে পারে নাই। উনিশশো সত্তর থেকেই এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম চলে আসলেও সেই সংগ্রামের প্রথম ব্যর্থতা প্রকাশ পেয়ে যায় উনিশশো বাহাত্তর সালে। বাহাত্তর থেকে পঁচাত্তরের মুজিবীয় বাকশালী শাসন ব্যবস্থার কায়েম তার সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ। তারপরেই আসে মেজর জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ব্যক্তি জিয়াউর রহমানের উপর আগে পরে বিতর্ক সৃষ্টি হলেও বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিঃস্বার্থতার রাজনীতিও বোধ হয় তিনিই করেছিলেন। কিন্তু জিয়াউর রহমানের হাতে গড়ে ওঠা যে বিএনপি, সেটাও কি প্রশ্নের ঊর্ধ্বে থাকতে পেরেছিল শেষমেশ? উত্তর হল না। তৃণমূলের বিএনপিকে যেভাবে সম্মিলিত প্রচেষ্টায় গুছিয়ে এনেছিলেন মেজর জিয়া, তছনছ না হলেও দলীয় অন্তর্কন্দলে বিএনপিকে নিয়ে দাঁড় করিয়েছে আজকের বাস্তবতায়। এর বাইরে জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি অথবা ছোট বড় অসংখ্য ডান বামপন্থী রাজনৈতিক দলের সূচনা হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে, যা এখনও চলমান। কিন্তু রূঢ় বাস্তবতা হচ্ছে এই, তাদের কেউই জনগণের মন জয় করে বেশি দিন টিকে থাকতে পারেনি। তার উপরে আওয়ামী ও বিএনপি বাইনারির বাইরে অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষমতার স্বাদ পাওয়ারই সুযোগ হয়নি।
নিম্ন মধ্যবিত্তের অর্থাভাবের ফাঁদে ভোটের মতো মূল্যবান অধিকার বিক্রি হয়ে গিয়েছে বারংবার। মিথ্যা আশ্বাস আর খসখসে টাকার আড়ি পেতেছে চরিত্রহীন নেতারা। ফাঁদে পা দিয়ে প্রতারিত হয়েছে মধ্যবিত্তের দল এবং এর ফলাফলে আমাদের পোহাতে হয়েছে টানা সতেরো বছরের আওয়ামী দুঃশাসনের যন্ত্রণা। কোটা আন্দোলনের জনস্রোতকে কাজে লাগিয়ে আবারও ফিরে এসেছে সমস্ত অধিকার আদায়ের সুযোগ। খুলে গেছে পঞ্চাশ বছরের ফাঁপা স্বাধীনতার বাবল থেকে বেরিয়ে এসে সত্যিকারের মুক্তি লাভের দরজা। জনগণের অধিকার আদায়ের লড়াই, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, অসত্যের বিরুদ্ধে সত্য ও ইনসাফের লড়াই, জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতিকে দুর্গন্ধমুক্ত ও সাফ করার লক্ষ্যে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলের প্রাসঙ্গিকতা ও প্রয়োজনীয়তা অনুভব করছে বাংলাদেশ এবং জুলাই ও তার পূর্বেকার দীর্ঘ যুদ্ধের যোদ্ধাদের নিয়ে গঠিত হতে যাচ্ছে এই দল। দেশের সচেতন নাগরিকের পক্ষে আমাদের আশা থাকবে ছাত্র জনতার ন্যায্য আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে দলের কার্যক্রমে। জুলাই ও তার আগে পরে ন্যায্যতার অধিকার আদায়ে শহীদ ও আহত হওয়া সকল বীরদের দেশপ্রেমের মূল্যায়ন নিশ্চিত করাই হবে দলের উদ্দেশ্য। দর্শক, ছাত্র জনতার নতুন দল নিয়ে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন বিষয়।